আদা, রসুন, ধনেপাতা দিয়ে পেস্ট করে ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে বিট লবণ, গোলমরিচ এবং লেবুর রস। সঙ্গে একটু ঝাল ঝাল যাতে হয় তার জন্য একটু লঙ্কার গুঁড়োও দিতে হবে। এইবার দিয়ে হচ্ছে ভালো করে ওটাকে ম্যারিনেট করে রাখতে হবে দু থেকে তিন ঘন্টা। যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত বেশি সুন্দর টেস্ট পাবেন। দুটো ডিম লাগবে ফিশ ফ্রাই কোটিং করার জন্য, যার জন্য ডিমটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর ডিমে চুবিয়ে তারপরে হচ্ছে বিস্কুটের কোটিংটা দিতে হবে। দিয়ে আমরা আবার একবার হচ্ছে কোটিং করে নেব। এইভাবে আমরা ডবল কোট করে আমাদের নিতে হবে। নিয়ে এইবার আমরা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, আশা করি তেলটা এখন গরম হয়ে গেছে। তো এবার গরম তেলে ছেড়ে দেব। দেখুন কি সুন্দর গরম গরম ক্রিস্পি ফিশ ফ্রাই আমাদের রেডি। কাসুন্দির সাথে পরিবেশন করুন, সঙ্গে একটু স্যালাড দিলে তো খুবই ভালো হয়। সাবস্ক্রাইব করুন।